গুহার মানবগণ মারা গিয়েছে, সাহাবাগণ মারা গিয়েছেন, খোদার আউলিয়াগণ মারা গিয়েছেন।
আসহাবে কাহাফ কারা ছিলেন এই বিষয়ে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে কি বলা হয়েছে তা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। তবে তার পূর্বে কেউ যদি আমার এই Bangla Amaliyat Abhijaan চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। আনুমানিক 250 খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের ইপসিস নগরীর এক প্রতাপশালী অহংকারী বাদশা ছিল, নাম তার দাকিয়ানুস। অধিকাংশ ব্যক্তির অভিমত তখন ওই স্থানের নাম ছিল ইপসিস, তবে তুরস্কের ইজমিরে এটি অবস্থিত। বাদশাহ দাকিয়ানুস ছিলেন পৌত্তলিক, মূর্তি পূজা অর্চনার জন্য সে অত্যন্ত সমাদৃত ছিল। বাদশাহ দাকিয়ানুসের সময়কালে তখনকার মানুষেরা নবী কিংবা আখেরাত বিশ্বাসের কথা বললে, আল্লাহর বা ঐশ্বরিক ক্ষমতার কথা বললে, আল্লাহকে এক ইলাহ হিসাবে মান্য করলে তখন তাহাদের পাথরখণ্ড দ্বারা আঘাত করে হত্যা করা হতো, মৃত্যুদণ্ড দেওয়া হতো। তৎকালীন মানুষেরা ওই বাদশার ভয়ে তখন ইসলামের কোনো কথা বলতে পারত না। হক বাতিলের সঠিক নির্ণয় পদ্ধতি তৎকালীন মানুষেরা বুঝতে পারলেও বাদশাহ দাকিয়ানুসের ভয়ে ইসলামের প্রতি অগ্রসর না হয়ে তারা ভয়ে ডরে মূর্তি পূজাই করত। এইভাবে সমগ্র সাম্রাজ্যে বাদশাহ দাকিয়ানুস জারি করে দেয় সবাই যাতে মূর্তি পূজার বিশ্বাসী হয় এবং প্রতিনিয়ত মূর্তি পূজা করে যায়। এমত অবস্থায় বেশ কয়েকজন যুবক নিজেদের ইমান রক্ষার্থে এক আল্লাহর ভয়ে মূর্তি পূজার বিরোধিতা করে বসে। যুবকগণেরা ছিলেন আখেরাতে বিশ্বাসী, নবী রাসূলদের বিশ্বাসী। যুবকদের মূর্তি পূজার বিরোধিতার কথা একসময় বাদশার কাছে এসে পৌঁছায়। বাদশাহ দাকিয়ানুস অত্যন্ত রাগান্বিত হয়ে অন্য লোক মারফতে ওই যুবকদের রাজদরবারে নিয়ে আসার জন্য বার্তা প্রেরণ করল। পরে যথাযথ সময়ে সেখানে তাহার উপস্থিত হলেন। বাদশাহ বলল, হে যুবকগণ, তোমরা মূর্তি পূজার বিরোধিতা করেছ, পৌত্তলিক পূজা অর্চনার প্রতি তোমাদের এখানে ডেকে আনা হয়েছে। বাদশাহ বলল, আচ্ছা, তোমরা কাকে মান্য করো? যুবকগণেরা অত্যন্ত সাহসী, বীরত্বের সহিত বলেন, আমরা এক আল্লাহকে এক উপাস্য হিসাবে মান্য করি। বাদশাহ তখন তাহাদের মৃত্যুদণ্ড দেওয়ার কথা বললে যুবকগণ ইমানের সহিত বলেন, মৃত্যুদণ্ড দেওয়ার হলে দিতে পারেন, তবে আমরা নিজেদের ইমান রক্ষার্থে এক আল্লাহ ব্যতীত অন্য কাউকে উপাস্য হিসাবে স্বীকার করব না। একথা শুনে বাদশাহ যুবকদের কয়েকদিন সময় দিলেন। আল্লাহকে ভুলে, নবী রাসূলদের ভুলে, আখেরাতকে ভুলে মূর্তি পূজার প্রতি অগ্রসর হওয়ার জন্য এ কথা বলে দিল যুবকদের, এখন তোমরা এখান থেকে প্রস্থান করো, তবে তার পূর্বে একটা কথা শুনে রাখো, পরবর্তীতে তোমাদের কাছ থেকে যাতে এই কথা আর না শোনা যায়।
না হলে তোমাদেরকে হত্যা করা হবে, তোমাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। এখন কয়েকদিন তোমাদের ভাবতে সময় দিলাম, এখন যাও তোমরা, পরে আবার তোমাদের এখানে হাজির করা হবে। বাদশার কথা মতো যুবকেরা সেখান থেকে প্রস্থান করল। পরবর্তীতে কি করা যাবে এই নিয়ে ভাবতে লাগলেন যুবকেরা। কিভাবে তাহারা নিজেদের ঈমান রক্ষা করবে, কিভাবে তাহারা মূর্তি পূজাকে উপেক্ষা করে ঈমানের উজ্জ্বল আলোর গতিতে ছুটে চলবে, এই নিয়ে তাহারা অনেক ভাবনায় পড়ে গেলেন। অতঃপর তাহারা এক সময়ে এক মহান আল্লাহর প্রতি ভরসা করে নিজেদের জনবসতি ত্যাগ করে অন্য এক অজানা পথের উদ্দেশ্যে দিন দুনিয়া নিয়ে হিজরত করতে শুরু করলেন। তখন তাহারা এক পাহাড়ের গুহার নিকটে উপস্থিত হলেন। এখানে আবার তাহাদের সাথে এক কুকুর সঙ্গী হল, আর কুকুরটি তাহাদের প্রহরী হওয়ার নিজ দায়িত্ব পালনে নিজেকে মনোনীত করল। অন্যদিকে যুবকেরা যখন পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করেন, তখন এক মহান আল্লাহ তাআলার নিকট তাহারা দোয়া করেন, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে নিজের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করুন। সূরা আল কাহাফ আয়াত নাম্বার 10। অন্যদিকে কুকুরটি সামনের পা দুটি গুহাদ্বারে প্রসারিত করেছিল। সূরা আল কাহাফ 18 নং আয়াতের অংশ। যুবকেরা গুহার অভ্যন্তরে প্রবেশ করেন। কিছুক্ষণ পর তাহারা নিজেদের অত্যন্ত ক্লান্তি অনুভব করতে লাগলেন। অতঃপর ওই গুহার অভ্যন্তরে জমিনে মাথা রেখে যুবকেরা শুয়ে পড়লেন। তাহারা হালকা ঘুম অনুভব করেন এবং কিছুক্ষণ পর গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লেন। মহান আল্লাহ তাআলা বলেন, তখন আমি কয়েক বছরের জন্য তাদের কানের উপর নিদ্রার পর্দা ফেলে দিই। এখানে একটি বিষয়, গুহাবাসীরা কতজন ছিলেন এ নিয়ে অনেকের মধ্যে মতানৈক্যের সৃষ্টি হয়। কেউ কেউ বলে থাকেন তাদের সংখ্যা ছিল 7 এবং তাহাদের সঙ্গী অর্থাৎ সাথী কুকুরটিকে নিয়ে 8 সংখ্যা দাঁড়ায়। অনেকে আবার কুকুরটি সহ যুবকদের নিয়ে 7 জনের কথা উল্লেখ করেছেন। তবে পবিত্র আল কোরআনে সূরা আল কাহাফের 22 নং আয়াতে বর্ণিত হয়েছে, অজ্ঞাত বিষয়ে অনুমানের উপর ভিত্তি করে এখন তারা বলবে তারা ছিল 3 জন, তাদের চতুর্থটি তাদের কুকুর। একথা বলবে তারা ছিল 5 জন, তাদের ষষ্ঠটি ছিল তাদের কুকুর। তারা আরও বলবে তারা ছিল 7 জন, তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর। বলুন, আপনার পালনকর্তা তাদের সংখ্যাই ভালো জানেন। এ বিষয়ে তাদের খবর অল্প লোকই জানে। সাধারণ আলোচনা ছাড়া আপনি তাদের সম্পর্কে বিতর্ক করবেন না এবং তাদের অবস্থা সম্পর্কে তাদের কাউকে জিজ্ঞাসাবাদও করবেন না। যাই হোক, গুহার অভ্যন্তরে যুবকগণেরা যখন গভীর ঘুমে মগ্ন, আর এই নিদ্রার মধ্যেই দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী সময় অতিবাহিত হয়ে যায়। এক ঘুমে ৩০৯ বৎসর অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ আকবার। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে, তাদের উপর তাদের গুহায় ৩০০ বছর অতিরিক্ত আরও ৯ বছর অতিবাহিত হয়েছে। সূরা আল কাহাফ আয়াত ২৫। আবার এও বলা হয়েছে, বলুন তারা কতকাল অবস্থান করেছে তা আল্লাহই ভালো জানেন। নভমণ্ডল ভূমণ্ডলের অদৃশ্য বিষয়ের জ্ঞান তারই কাছে রয়েছে। তিনি কত চমৎকার দেখেন এবং শোনেন। তিনি ব্যতীত তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তিনি কাউকে নিজ কর্তৃত্বে শরিক করেন না। সূরা আল কাহাফ আয়াত নাম্বার ২৬। অতঃপর যুবকেরা ঘুম বা নিদ্রা হতে জাগরণ করলেন। সবই এক মহান আল্লাহ তাআলার ইচ্ছাই হল। ঘুম থেকে উঠে একে অপরেরা নিজেদের দর্শন করতে লাগলেন। তাদের একজন বলল, তোমরা এখানে কতকাল অবস্থান করেছ? তাদের কেউ বলল একদিন অথবা একদিনের কিছু অংশ অবস্থান করেছি। কেউ কেউ বলল, তোমাদের পালনকর্তাই ভালো জানেন। সূরা আল কাহাফ ১৯ নং আয়াতের অংশ। ঘুমের মধ্যে বহুকাল অতিবাহিত হওয়ার পর তাহারা প্রচণ্ড পিপাসা এবং ক্ষুধার অনুভব করেন। অন্যদিকে আবার সেই বাদশাহ দাকিয়ানুসের কখন কবে মৃত্যু হয়ে গেছে। তাহার মৃত্যুর পর অন্য এক বাদশাহ, তাহার পর আরেক বাদশাহ, বাদশার পর বাদশাহ, এইভাবে পর্যায়ক্রমে এসেছিলেন। তাহারা আর কেউ নেই। যুগের পর যুগ অতিক্রম হয়ে গেছে। তখনও পর্যন্ত ওই গুহাবাসীরা অর্থাৎ যুবকগণেরা অবগত নয় যে তাহাদের কত বছর এর মধ্য দিয়ে অতিবাহিত হয়ে গেছে। যাই হোক, যুবকগণেরা পরস্পরের মধ্যে এই নিয়ে আলোচনা করতে লাগলো। নিজেদের ক্ষুধা মিটাবার জন্য খাদ্য সংগ্রহের জন্য কথা বলেন। অবশেষে তাদের হালাল খাদ্য সংগ্রহ করতে হবে। তাহারা বলাবলি করতে লাগলো, গুহা থেকে বেরিয়ে অতি সতর্কতা, সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে যদি লোকজনেরা দেখতে পায় আমাদেরকে হত্যা করতে পারে, আমরা বিভিন্ন রকমের সমস্যায় সম্মুখীন হতে পারি। অতঃপর যুবকদের মধ্যে একজন একটি মুদ্রা নিয়ে এবং নিজ শরীরে চাদর মুড়ি দিয়ে হালাল খাদ্য সংগ্রহের জন্য বেরিয়ে পড়লেন। ধীরে ধীরে এক বাজারের মধ্যে প্রবেশ করল যুবকটি। বাজারে সে দর্শন পেল সব কিছুই পরিবর্তন হয়ে গেছে, সেই পূর্বের মতো নেই। বাড়িঘর, জনবসতি, এমনকি মানুষজনেরাও পরিবর্তন হয়ে গেছে। কেমন যেন এক অন্যরকম পরিবেশ দর্শনাতীত হলো। যুবকটির দৃষ্টি অতিশয় বিচলিত হলো। অতঃপর বেশি সময় অপচয় না করে যুবকটি এক রুটির দোকানে এসে উপস্থিত হলো। যুবকটির নিকটে থাকা ওই মুদ্রাটি বের করে এক রুটি বিক্রেতাকে দিলেন এবং রুটি নেওয়ার জন্য তৎপর হলেন। রুটি বিক্রেতা মুদ্রাটি দেখে হতভম্ব। এই মুদ্রা সে কিভাবে পেল? এটি তো এখনকার সময়ের নয়, বহু পুরাতন যুগের এক মুদ্রা। অতঃপর রুটি বিক্রেতা যুবকটিকে বর্তমান যুগের মুদ্রার কথা বললে যুবকটি বলেন, এটি তো এই সময়েরই মুদ্রা। অতঃপর রুটি বিক্রেতা শত শত বছর পূর্বেকার এই মুদ্রা, এই কথা বললেন যুবকটিকে। যুবকটি অতি আশ্চর্য হয়ে পড়লেন এবং বললেন, এটি এই সময়েরই মুদ্রা।
গতকাল আমি বাজার করেছিলাম, বাজারের পর অবশিষ্ট কিছু মুদ্রা আমার কাছে ছিল, তা থেকে এটি আপনাকে দিয়েছি। অতঃপর রুটি বিক্রেতা মুদ্রাটিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন, এটি 300 বছরের অধিক পুরাতন এক মুদ্রা। নিশ্চয় তুমি কোনো গুপ্তধনের সন্ধান পেয়েছ। দোকানের মালিক বাজারের আরও অনেক লোকজনদেরকে ডেকে একত্রিত করল। তখন সমগ্র পরিবেশ এক হৈ হট্টগোলে পরিণত হলো। অতঃপর যুবকটিকে বেশ কয়েকজন লোক ধরে নিয়ে আসেন বর্তমান সময়ের বাদশার নিকটে। তখন সেই বাদশা ছিল অত্যন্ত ন্যায়পরায়ণ, ধার্মিক। বাদশার নিকটে যুবকটি ঘটনা বিবৃতি করতে লাগলেন। যুবকটি চতুর্দিকে ঘোরাফেরা করতে লাগল রাজসভায়। পূর্বেকার রাজা দাকিয়ানুসের সভার মতো এই রাজসভা নয়, সম্পূর্ণ আলাদা। বাদশাও পরিবর্তন হয়ে গেছে, মানুষরাও ভিন্ন শ্রেণীর, কেমন যেন ভিন্ন রকমের, ভিন্ন চরিত্রের, সব কিছুর এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলেন যুবকটি। যুবকটি এই বুঝতে পারলেন যে বর্তমান সময়ের বাদশাহ, প্রজারা ও অন্যান্য মানুষেরাও সকলেই ইসলামের অনুসারী হয়েছে, এক আল্লাহর একাত্মবাদের ঘোষণাতে লিপ্ত হয়েছে। যুবকটি কেমন যেন বিস্মিত হয়ে গেল। যুবকটির সাথে এ বর্তমান সময়ের বাদশার মধ্যে কথোপকথন চলতে থাকে। একে অপরের সাথে কথাবার্তার মধ্য দিয়ে যুবকটি তার সময়ের দাকিয়ানুস বাদশার কথা বলেন বর্তমান সময়ের বাদশাকে। তবুও বাদশাহ যুবকটির কথা প্রথম পর্যায়ে তেমন বিশ্বাস করতে পারেননি। যুবকটি বলেন, আমরা আমাদের ইমান রক্ষার্থে, তাওহিদ রক্ষার্থে, শিরক কুফুরি থেকে বাঁচার জন্য, দাকিয়ানুস বাদশার কাছ থেকে সরে আসার জন্য এক গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলাম। আমার বেশ কয়েকজন সঙ্গীও রয়েছে ওই গুহাতে। তবে আমি এই বিষয়ে নিশ্চিত যে হয়তো সেখানেই আমাদের বহুকাল অতিবাহিত হয়ে গেছে। পরে সমস্ত তথ্য অনুসন্ধান করে শত শত বছর পূর্বেকার রাজা দাকিয়ানুসের কথা অনুযায়ী পরে সমস্তটাই মিলে গেল যুবকের কথার সাথে। তখন বর্তমান সময়ের বাদশাহ বুঝতে পারেন যুবকটি সবই সত্য কথা বলেছে। সমস্ত কিছু কথাবার্তা বিচার বিবেচনা করে বর্তমান সময়ের বাদশাহ এবং তাহার লোকজনেরা যুবকটিকে নিয়ে এলো ওই গুহার নিকটে, যেখানে তাহারা আশ্রয় নিয়েছিল। শত শত লোকের সমাবেশ, চতুর্দিক এক কোলাহলপূর্ণ পরিবেশ দেখা গেল। বাদশাহ বাকি যুবকদের দেখার জন্য অস্থির হয়ে পড়লেন। অতঃপর যুবকটিকে বলল, বাকিদেরকে ডাকো। যুবকটি গুহার অভ্যন্তরে প্রবেশ করে বাকিদের ডাকতে লাগল এবং বর্তমান সময়ের বাদশার কথা বলেন। বাকি যুবকগণেরা সমস্ত ঘটনা জানতে পারেন, সমস্ত যুগ কাল বিন্যাস সম্পর্কে তাহারা সম্পূর্ণভাবে অবগত হন। মহান আল্লাহ তাআলা তাহাদের কত সুনজরে দেখেছেন, কত সুন্দরভাবে তাহাদের এখানে সুরক্ষিত করে রেখেছিলেন। নিজেদের ইমানের প্রতি সত্যি আল্লাহ তাআলা অনেক খুশি হয়েছেন। অতঃপর যুবকেরা এক মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের আস্বাদন করেন। তাহারা অপার রহমতের আবরণ দ্বারা তাদেরকে ঢেকে নেওয়ার প্রার্থনা জানালেন। কিছুক্ষণের মধ্যেই যুবকগণেরা মৃত্যুর কোলে পতিত হল।
গুহার মানবগণ মারা গিয়েছে।
সাহাবাগণ মারা গিয়েছেন, খোদার আউলিয়াগণ মারা গিয়েছেন।
রাজা, বাদশাহ ও আরও অন্যান্য মানুষেরা এই দৃশ্য দেখলেন। অসম্ভব কষ্টে দুঃখে তাহারা ভেঙে পড়েন। চতুর্দিক হইচই পড়ে গেল। মহান আল্লাহর প্রতি তাহাদের ঈমান, কর্তব্য, আদর্শ বোধ দেখে সকলেই বিস্মিত হলেন। এক আল্লাহর অলির ভূমিকায় তাহারা কত স্বচ্ছভাবে, সুন্দরভাবে এই দুনিয়া ত্যাগ করে চলে গেলেন। অতঃপর বর্তমান সময়ের বাদশাহ গুহার পাশে কিংবা উপরে ইবাদতখানা তৈরি করতে বলেন মানুষদের। মহান আল্লাহ রাব্বুল আলমিন ৩০৯ বছর পর ওই যুবকদের দিয়ে তৎকালীন সমগ্র দেশের মানুষদের আকীদা পরিবর্তন করে দিলেন। সুবহান আল্লাহ। এই ছিল আসহাবে কাহাফের ঘটনা। ভিডিওটি এখানেই শেষ করা হলো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।